রমজানের যে সময়ে বিশেষভাবে দোয়া কবুল হয়, ক্ষমার মহান বার্তা নিয়ে স্বমহিমায় হাজির হয়েছে রহমত, মাগফিরাত ও নাজাতের মাস পবিত্র মাহে রমজান। দেশের আকাশে দেখা মিলেছে মুমিন হৃদয়ের প্রহর গুণা রমজানের এক ফালি চাঁদ। এ মাসের প্রতিটি ইবাদতের প্রতিদান যেমন বহুগুণে বেড়ে যায়, নিঃসন্দেহে বছরের শ্রেষ্ঠ মাস হচ্ছে রমজান মাস। এ মাসটিতে আল্লাহ তার বান্দার আমল এবং দোয়ার মাধ্যমে তার এগারো মাসের সব ভুল ত্রুটি তথা অপরাধ ক্ষমা করে দেন। রমজান মাসে রয়েছে দোয়া কবুলের কয়েকটি বিশেষ সময়। সে সময়গুলোতে দোয়া করলে আল্লাহ বান্দার দোয়া ফেরত দেন না। আর আজকের ভিডিওতে জানব রমজানের কোন কোন সময়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। নম্বর এক, রাতের শেষ প্রহরের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল কোন সময়ের দোয়া বেশি কবুল হয়। উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের শেষ দুই তৃতীয়াংশের পর যে দোয়া করা হয়, অর্থাৎ রমজানের সেহরি সময়ের দোয়া বেশি কবুল করে। অন্য একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমাদের পালনকর্তা মহান আল্লাহ তাআলা প্রতি রাতের তৃতীয় প্রহরে দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলতে থাকেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে চাইবে, আমি তাকে দান করব। কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করে দেব। এভাবে তিনি ফজরের ওয়াক্ত স্পষ্ট হওয়া পর্যন্ত আহ্বান করতে থাকেন। রমজানের শেষ রাতগুলো আরো বেশি মর্যাদাপূর্ণ। এ সময়ের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। সুতরাং আমাদের উচিত দোয়া কবুলের এই মোক্ষম দোয়া ও ক্ষমা প্রার্থনার মাধ্যমে অতিবাহিত করা। তবে রমজান মাস ছাড়াও বাকি এগারো মাসও রাতের শেষ প্রহরে আল্লাহ তাআলা প্রথম আকাশে আসেন এবং এভাবেই তিনি তার বান্দাদের আহ্বান করতে থাকেন, দোয়া কবুল করতে থাকেন। নম্বর দুই, দোয়া কবুলের বিশেষ সময়ের মধ্যে আরেকটি সময় হলো সারাদিন রোজা রেখে ইফতারি সামনে নিয়ে ইফতারের আগ মুহূর্তে রোজাদার ব্যক্তি যে দোয়া করে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফেরত দেন না। ইফতারের সময় রোজাদারের দোয়া, ন্যায়পরায়ণ বাদশার দোয়া এবং জালিমের বিপক্ষে মজলুমের দোয়া। আপনি শুনলে খুশি হবেন, যখন আমরা ইফতারিতে রাখা চানা, পেঁয়াজু, বেগুন চপ, আলুর চপ সহ রুহ আফজা ও বিভিন্ন সুস্বাদু পানীয় ইত্যাদি সামনে রেখে দোয়া করি অথবা বসে থাকি, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের ডাক দিয়ে জিজ্ঞাসা করেন যে এত খাবার কেন? ফেরেশতারা বলেন, আল্লাহ আপনার বান্দা রোজা রেখেছে। আল্লাহ আবার জিজ্ঞাসা করেন, তাহলে তারা খাচ্ছে না কেন? তারা তো ক্ষুধার্ত, তৃষ্ণার্ত। উত্তরে ফেরেশতারা বলেন, আল্লাহ তারা আপনার বান্দা, আপনার ভয়ে পানাহার করছে না। তখন আল্লাহ তাআলা আবার প্রশ্ন করেন, আমাকে কি তারা দেখেছে? তারা কি আমার জান্নাত জাহান্নাম দেখেছে? উত্তরে ফেরেশতারা বলেন, তারা আপনাকে দেখেনি, এমনকি আপনার জান্নাত জাহান্নামও দেখেনি। আল্লাহ এবার খুশি হয়ে যাবেন আর বলবেন, আমার ভয়ে তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত চাইলে হাত বাড়ালেই খেতে পারে, ইচ্ছা করলেই পান করতে পারে, অথচ আমার ভয়ে পান করে না, আমার কাছে প্রার্থনা করে। এখন আমার বান্দা আমার কাছে যা প্রার্থনা করবে আমি তার সব দোয়া কবুল করব। সুবহানাল্লাহ। এজন্য আমাদের উচিত ইফতারের আগ মুহূর্তে সকল কাজ থেকে ফারেক হয়ে গুনাহ মাফ এবং আল্লাহর অনুগ্রহ লাভের জন্য কায়েমনু বাক্যে দোয়ায় মশগুল হওয়া। অনেক সময় দেখা যায় ইফতারের আগ মুহূর্তে হই হুল্লোড় কথাবার্তা বলতে বলতে আজান হয়ে যায়, অথচ আমরা চাইলে এ সময়ে আমাদের যাপিত জীবনের গুনাহগুলো ক্ষমা করিয়ে নিতে পারি। আমাদের উচিত বাহুল্য কথা ত্যাগ করে দোয়ার মধ্যে এ মূল্যবান সময় পার করা। নম্বর তিন, রমজানের দোয়া কবুলের আরেকটি বিশেষ সময় হলো ফজরের পর। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন সময় দোয়া কবুল হয় মর্মে জিজ্ঞাসা করলে তিনি উত্তরে বলেন, রাতের শেষ প্রহর এবং ফজরের পর। সুনানে তিরমিজি হাদিস নম্বর তিন হাজার চারশত আটানব্বই। রমজানে অধিকাংশ মানুষ এই সময়টায় ঘুমিয়ে থাকে, কিন্তু এ সময় দোয়া কবুল করানো ক্ষমা ও আল্লাহর অনুগ্রহ লুফে নেওয়ার এক সুবর্ণ সুযোগ। নম্বর চার, দোয়া কবুলের জন্য অন্যতম সময় লাইলাতুল কদর। শুধু রমজান নয়, বরং সারা বছরের মধ্যে অন্যতম ফজিলতপূর্ণ রাত হলো লাইলাতুল কদর। এ রাত দোয়া কবুলের অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এ রাতে মাগরিব থেকে ফজর উদিত হওয়া পর্যন্ত অসংখ্য মানুষকে ক্ষমার ঘোষণা দেওয়া হয়, অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করা হয়।